একটু ঢিল দেওয়ার মা একটু আদর করুক। আলহামদুলিল্লাহ দর্শক, দুইটা গরু আমাদের আজকে চলে যাচ্ছে কিশোরগঞ্জে। ভাইরা আসছে সরাসরি, আসে দেখে শুনে ইনশাল্লাহ নিল। তো দুইটার সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। এই ইয়া করিচ্ছে না, টানিচ্ছে না, দেখ দেনি। ইয়া নাই, রুচি নাই। ওইটার একটু পাতলা পায়খানা হওয়ার কারণে রুচির একটু ইয়ে হয়েছে, ডমপেরিডন দেওয়া হচ্ছে।
একটু ইয়াও করে দিবার কোনো টাইনে
এদের আসলে এটা একটু ইয়া করে দিত, টানা দে, ইয়া লে, না না ইয়ালে একটা ইয়ালে, ওটা খাক, ওটা খাক, ওইটা খাইতে পারবে, সমস্যা নেই।
বাড়ি নেন। একটু মুখের মধ্যে একটু দিয়ে দিলে গলা ভিজলে।
এমনি ওর খিদে লাগলে খাবে, পেটে একটু ডিস্টার্ব থাকলে ইয়ে করবে না। ওই যে ইয়ে দেয়া হচ্ছে। এগুলো দর্শক কিশোরগঞ্জে যাচ্ছে, বিক্রি হয়ে গেল দুইটা সুন্দর কোয়ালিটির শাহিওয়াল, সাথে দুইটারই কিন্তু ষাঁড় বাচ্চা। বিক্রি হলো 3,20,000 টাকায়, 3,20,000 দুইটা। এই যা, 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 যা। দুইটার সাথে দুইটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ভাইরা আসছে কিশোরগঞ্জ থেকে। এই যে এখানে আসবে, তুলা দেখ। গরুগুলো আসলে জানি না কে কেমন মনে করবে, কিন্তু দুইটা গরুই কিন্তু আলহামদুলিল্লাহ উনি পছন্দ করে নিয়েছেন। আর দেখে শুনে একবারে সব কিছু ইয়ে করে আর কি নিয়েছেন।
ভাই আপনার সাথে কথা বলা যাবে? বলা যাবে? ভিডিওতে বলা যাবে? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি কিশোরগঞ্জ থেকে, কিশোরগঞ্জ কটিয়াদি থেকে।
কিশোরগঞ্জ কটিয়াদি থেকে। ভাইয়ের তো একটা বড় মাশাআল্লাহ বিজনেসও আছে, যেটা আপনি বলছিলেন।
জি,
কি বিজনেসটা আপনার?
আমার হলো 20 লিটার পানির বোতলে, খালি বোতলে।
খালি বোতল, এইটা আর কি ফ্যাক্টরিতে তৈরি করা, তৈরি করে পুরো বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়।
জি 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 জি
আচ্ছা, তো ভাই আসছেন সরাসরি গরুগুলো আসলে উনি অনলাইনেই দেখছেন, দেখার পরে কিন্তু সরাসরি আসছেন, আসে দেখে গরুগুলো নিয়ে যাচ্ছেন। তো ভাই আসার পরে কিন্তু গরু দেখে কোনো কিছুই বলে নাই, বলছে হ্যাঁ মোস্তফা ভাই গাড়ির ইয়ে করেন গরু, আলহামদুলিল্লাহ।
জি, আমার পছন্দ হয়েছে আর কি গরুটা।
যাই হোক, আপনার পছন্দ হয়েছে কিনা এটা বলেন।
জি, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা,
আমি মোবাইলে আগে দেখছিলাম, মোবাইলে কথাবার্তা শেষ করছি।
হ্যাঁ,
আইসা এখন আমি খালি গাড়িতে উঠায় নিয়ে গেলাম ব্যাটারি।
আচ্ছা, এখন নেওয়ার পরে আমার বিষয় বাদ দেন, আমি খারাপ মানুষ, ঠিক আছে, আমাদের এলাকার মানুষ কেমন দেখলেন?
না না না, আমি কোনো খারাপ পাইছি না। আর এলাকার মানুষ আল্লাহর রহমতে তো খুবই ভালো, যে সবাই সহযোগিতা করতে হবে, আমার গরুগুলো উঠায় দিচ্ছে সুন্দর করে, এটি সবার কাছে দোয়া চাই।
আচ্ছা আচ্ছা, যাক, গরু সব মিলে এত পছন্দ নাকি?
জি ইনশাল্লাহ পছন্দ ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক দর্শক, উনি খুশি, আমিও খুশি, মন থেকে দিচ্ছি, ঠিক আছে। আর আসলে দামের ব্যাপারে দুটা কম বেশি এইটা বিষয় না, এটা হইতেই পারে।
জি
আমি বিক্রি করে জিতে গেছি, ভাই কিনে জিতে গেছে, এটাই তো।
ইনশাল্লাহ।
ঠকা হইলেও জিতা, জিতা হইলেও ঠকা।
না, আলহামদুলিল্লাহ আমার পছন্দ হয়েছে, আমি কিনছি।
আপনার পছন্দ হইছে, আপনি কিনছেন, তো এটাই হলো নিয়ম, ঠিক আছে। অনেকে বিক্রি করে জিতে গেছে, আবার দেখবে গরুর নিয়ম এইটা, বিক্রি করে জিতে গেছে, আবার কেউ কিনে জিতে গেছে।
এখন সই সালামতে পালতে পারলে বা আমার বাড়িতে যদি হয়, এটাই আমার রিজিকে যেটা আছে এটাই ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেকে আছে দেখবেন, অনেকে আছে দেখবেন যে হাড্ডি সার একবারে গরু কিনে নিয়ে যায়, সে মোটা করতেছে, তার ওখানে না প্রফিট পাবে।
তবে আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি কিনছি। জি জি
তো এই গরুগুলো আপনি যেইভাবে কিনছেন, এর থেকে যদি ভালো কিছু করতে পারেন,
না ইনশাল্লাহ আমার এখানে গরু এমনিও ভালো লাগছে আমার কাছে, দুধ টুধ গুলো দেখলাম, বাছুর গুলো ভালো লাগছে, সব মিলে আমি ভালো পাইছি।
সব মিলে আলহামদুলিল্লাহ আপনি খুশি তো?
জি ইনশাল্লাহ খুশি।
যাক, আপনি খুশি থাকলে আমাদের মানে আমাদের টার্গেটই থাকে কাস্টমার যদি খুশি থাকে, সেটাই হলো ইয়ে, ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইজান, ঠিক আছে, ভালো থাকবেন। আর ইনশাল্লাহ আবারও কথা হবে। আমরা গরুগুলো লোড করা হচ্ছে কেমন করে, কি অবস্থা, সবগুলোই একটু দর্শক আপনাদের দেখাই। আর মুস্তফা ভাইয়ের কথা বলি, মানে আমার কথা বলি, ঠিক আছে। আমাদের এলাকায় কখনো যদি আসেন, বা এখন কিন্তু অনলাইনের যুগ, ঠিক আছে। আমার ঠিকানা, আমার ব্যাপারে জানার জন্য আপনাকে কি করতে হবে, আমার এরিয়া জানতে হবে, ঠিক আছে। এরিয়া জানবেন, জানার পরে এরিয়াতে দেখবেন যে দোকানপাট আছে, মসজিদ আছে। দর্শক, ছোট্ট একটা ইনফরমেশান দেই, অনেকেই জানে আবার অনেকেই জানে না, ঠিক আছে। এখন অনলাইনের যুগ, আপনার যদি আমার বিষয়ে জানতে কোনো আগ্রহ হয় যে ছেলেটা কেমন, কি অবস্থা, তাহলে আমাদের এলাকায় অনেক দোকানপাট আছে। আমার ঠিকানা হলো মানে নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর আমার গ্রামের নাম হলো জামদই, বোরকার জয়াকা মজাম দহসই দই, জামদই, ঠিক আছে? তো এইটা বলে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে আমার এলাকার অনেক দোকানপাট দেখাবে আপনাকে। এই দোকানপাট থেকে আপনি আপনার গুগল থেকে যে কোনোভাবে নাম্বার সংগ্রহ করতে পারবেন। নাম্বার সংগ্রহ করার পরে আমার ব্যাপারে জানতে পারবেন যে ছেলে কেমন, ঠিক আছে? তো আমি যদি খারাপ হই তাহলে আমার গ্রামের লোকজন করবে কি, আমার ব্যাপারে খারাপ কিছু বলবে, ঠিক আছে? আর যদি আমি ভালো হই সেই ক্ষেত্রে আমার ব্যাপারে ভালো কিছু বলবে। তো এই টেকনিকগুলো একটু খাটায় দেখবেন। যে কোনো জায়গা থেকে আপনি কিনেন গরু, আপনি পাবনাতে কিনেন, নওগাঁতে কিনেন, ঢাকাতে কিনেন, যে কোনো জায়গাতে কিনেন, এই টেকনিকটা খাটায় দেখবেন যে ছেলেটা কেমন, সে তার এলাকার লোকজন কি বলে, এই জিনিসগুলো একটু দেখবেন চেক করে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন আমার ব্যাপারে বা আরেকজনের ব্যাপারে, এরকমভাবে কিন্তু ইনফরমেশান নিতে পারেন। তো যাই হোক, মূলত দেখানো জন্যই যে গরুগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছে। আর একটা বিষয় যে আপনারা জানেন, প্রতিনিয়ত আমি ভিডিও করে রাখি যাতে করে রাস্তায় কোনো ঝামেলা না হয়। আবার মনে করেন যে সবাই দেখলো গরুগুলো কোথায় থেকে কোথায় যাচ্ছে, আর আমাদের বেচা কেনা একবারে আয়নার মতো ওপেন, সবাই যাতে দেখতে পারে আমাদের সব বিষয়ে, ঠিক আছে? এই কারণে ভিডিও করে রাখা হয়। তো ইনশাল্লাহ ভিডিওটি আশা করি ভালো লাগবে আপনাদের। আর বাংলাদেশের সব জায়গাতে আমরা কিন্তু গরু পাঠাই। এখন বর্তমান আমাদের টেকনাফের যে গাড়িটা আছে, এটা ইনশাল্লাহ সোমবার মঙ্গলবারের দিকে আমরা টেকনাফের যে গাড়িটা আছে সেটা ছাড়বো। তো কক্সবাজার থেকে যদি কেউ নিতে চান গরু বা চট্টগ্রাম থেকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে ইনশাল্লাহ কম খরচের মধ্যে একবারে আমরা চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ এইগুলাতে গরু পাঠাইতে পারবো, এই আর কি। যা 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 যা, বাচ্চা তুলে দিলে হয় নাকি আগে? এইটার ভাই, এইটার দুধের অবহেলা করেন না, এইটা কিন্তু ভালো দুধ আছে এইটার। আমি কালকে হঠাৎ করে মানে একটু ভালো খাবার খাইছে, বাচ্চা দেওয়ার পরে কাল থেকে খাবার খাওয়া শুরু করছে, এর আগে খাবার খায় নাই। হ্যাঁ, ন্যাজ ধরে ইয়ে করো,
ধরে
ন্যাজেতে একটু জোর দেওয়া লাগবে, ওইভাবে না, ন্যাজ ধরে না না, এমনি ন্যাজ ধরে এরকম করে ইয়ে করো, ওলানের দিকে হয়, ওলানের দিকে দাবাও ন্যাজ, হ্যাঁ ওলানের দিকে দাবাও, যার যেই কাম।
হ্যাঁ, ন্যাচ ধরে ওইদিকে লিয়া যাওয়া লাগবে, তাহলে উঠে যাবে। দর্শক, কিশোরগঞ্জে গাড়ি ভাড়া হলো এখানে 13,000 টাকা, ঠিক আছে? কিশোরগঞ্জে গাড়ি ভাড়া 13,000 টাকা। কি আছে? তুলে দাও, তুলে দাও। আচ্ছা বল, তুলে দে।